Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায় চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলতে
That's okay, that's okay, we'll translate.
Yeah, yeah, yes, okay.
yeah. তো আমি জানতে চাইছি যে এই চরিত্রটা কতটা আলাদা তোমার বাংলা বাঙালি পুলিশের থেকে, আর যেহেতু রাজ একটা বাঙালি চরিত্র করবে, সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
दो बातें पूछी उन्होंने कि ये कैसे अलग है, आपने जैसे कैरेक्टर इससे पहले बंगाली सिनेमा में किया है वो इससे कैसे अलग है, और राज जो गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे?
वाह, दोनों चीजें हैं।
ये दो क्वेश्चन है।
ये ब- आ, बहुत ही खुशी की चीज़ है। मैंने बहुत सारे police officer, specially my one cult character which I have done was Baishe Shrabon, and then I did a prequel called Doshom Avatar, which is a cult character for Bengali cinema. Uh, people remember me for that, Prabir Roy Chaudhary. But I think uh, for this particular character, um, yes, it's an officer. Uh, इसमें भी swag है, but I don't want to talk much about it because I think it's uh, another ten, ten, eleven days. So I think people should come in the theater.
Bangla ভাষা নিয়ে আবার একটা বিতর্ক, মানে কি লিখলেন চিঠিতে, কেন লিখলেন এবং কি বার্তা দিতে চাইবেন বুম্বাদাতে?
আমি চিঠিটার বিষয়টা একদম শেষে আসবো, কিন্তু প্রথমে বাঙালির জানা দরকার, অনেকে হয়তো জানেন না, অনেকেই জানেন যে ঘটনাটা কি, এবং আরেকটু সেটা গভীরভাবে বোঝা দরকার। একটা হিন্দি বই করছে, তাতে হিন্দি বই হচ্ছে, তাতে প্রসেনজিৎ যে বাংলায় একখানা বড় স্টার বাংলা সিনেমার, সে তাতে একটা রোল রোলে আছে। মুম্বাইতে একটা সেটা সিনেমার প্রমোশনের যে বিভিন্ন হয় মিটিং টিটিং, সেখানে যে সিনেমার সঙ্গে যুক্ত যারা স্টার ফার প্রডিউসার ডিরেক্টর আসে, সেটা একটা জায়গায় ছিল। সংবাদ প্রতিদিন যে বাংলা দৈনিক, যে কোনো বড় দৈনিকের নানা জায়গায় যে সংবাদদাতা থাকে, ঠিক আছে, যেরকম নানা হিন্দি চ্যানেলের দেখবে কলকাতায় হিন্দিভাষী সংবাদদাতা রয়েছে, তো সেরকম প্রতিদিনের মুম্বাইতে সংবাদদাতা ছিলেন একজন মহিলা, নামটা আমি জানি না, তাকে মানে অভিবাদন জানাতে চাই। তো স্বাভাবিকভাবে তার যে অডিয়েন্সের জন্য সে প্রশ্ন করেছে যে আচ্ছা এই যে সিনেমাটা একটা প্রশ্ন করেছে বাংলা ভাষায়। খুব লজ্জার কথা যে প্রসেনজিৎ তার উত্তরে বলছে, তুই why are you speaking in Bengali, ঠিক আছে, তুই বাংলায় বলছো কেন, বিরাট জোর অপরাধ, মানে why are speaking here in Bengali, এখানে বাংলায় বলছো কেন? এখানে বলতে এই যে এই যে জমায়েতটা এরকম জায়গাটায়, ঠিক আছে, করে আরো এটা এটা তো একখানা মানে খুব প্রচুর, আমি প্রথমে যখন শুনছিলাম এখানে রাগ হলো, আর তারপরে দেখলাম যে কি করবো, ভালো করে যদি লক্ষ্য করো ক্লিপটায়, হা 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 করে হাসতে শুরু করলো। হেসে যখন আশপাশে দেখলো কোনো কিন্তু তার পজিটিভ রিয়াকশান পেলো না, মানে যেটা অন্যরা ওই হ্যাঁ ঠিকই তো, সেটা পেলো না, ঠিক আছে। আর একটা লোক ছিল ওখানে রাজকুমার রাও বলে, সে সিনেমাটার সঙ্গে যুক্ত, সে সামাল দেওয়ার চেষ্টা করলো বিষয়টা, ঠিক আছে। কারণ এটা বুঝতে মানে প্রসেনজিৎ সেটা চিন্তায় না থাকলেও রাজকুমার রাও বুঝতে পারছে যে সিনেমাটা কিন্তু একখানা এই যে যে কথাবার্তাটা হচ্ছে এটা নেগেটিভ পাবলিসিটির একখানা জায়গা তৈরি হয়ে গেল।
হুম
আমি প্রথম কয়টা কথা বলতে চাই এই পুরো ঘটনাটা। সে তখন বললো যে তর্জমাই করে দিল, যাই হোক। তারপর বউ বাঙালি, তো বউ বাঙালি হয়, জামাই তো আর বাঙালি হয় না কখনো ক্ষেত্রে, সব ক্ষেত্রে বউ বাঙালি, তাই সে নাকি জানে বাংলা, ভালো কথা। প্রথমত এই যে প্রসেনজিৎ, তার মাথায় যে পরচুলাটা পড়েছিল এটা কিন্তু প্যাক মারছি না, অমিতাভ বচ্চনও পরচুলাই পরে, ঠিক আছে।
হুম
থেকে পায়ের যে জুতো, বডির যে সেন্ট, চোখে যে সানগ্লাস, কোট প্যান্ট, এই গোঁফটা যে আমার আমার মতো না শেপিং ফেপিং করতে হয় তাদের রোজ বেরোনোর জন্য, সব বাংলা ভাষার সিনেমা দেখা, বাংলা ভাষায় কথা বলা বাঙালির টাকায়। এগুলো যদি না থাকতো এগুলো প্রসেনজিতের হতো না। অর্থাৎ সে বাংলা সিনেমার দ্বারা সে উঠেছে, এটা একটা দিক। কিন্তু খুব খারাপ লাগলো যে ওঠা, ধরো একটা একটা তুমি যদি একটা সিঁড়ি যদি দেখো, ঠিক আছে, মই, ঠিক আছে, মইতে তুমি যখন ওঠো না তখন পাদানি যেগুলো থাকে মইয়ের এক একটা, সেই পাদানিটাকে তুমি যদি ওই একটা করে ধাপ উঠলে তারপরে সেই পাদানিটাকে ভেঙে দিলে, হ্যাঁ এখন পায়ের তলায় থেকে গেল। বা যে বাঙালিকে তুমি যদি পাপোশের মতো ব্যবহার করো, কোথাও যেন এই জিনিসটাই তার মধ্যে ফুটে উঠলো। এক নম্বর। দু নম্বর কথা, সে কি বলছে? সে বলছে যে এইখানে বাংলা, মানে এইখানে মানে এখানে বাংলা বলছে কেন? Why are speaking Bengali here? মানে এখানে তো একটা জাঁকজমকপূর্ণ জায়গা, এটা তো একটা উঁচু দরের জায়গা, সেখানে এই বাংলা বলছো কেন? বুঝতে পারছি এর মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে, মানে এটা তো মানে যেন যাতে নেমে গেল।
যেন যাতে নেমে গেল।
বাকি সবাই হিন্দিভাষী।
হিন্দিভাষী মিক্স, ইংরেজি, ও ও তারপরে প্রসেনজিৎ ইংরেজি এবং হিন্দি দুইতেই কথা বলেছে। আমার এটা থেকে একটা কথা বলে দিই, একটা ছোট গল্পের এরকম গল্পের প্লট তুমি দেখেছো হয়তো সিনেমায় বা দর্শকরা দেখেছেন। একজন মা তার সন্তানকে বড় করেছে অনেক খেটে খুটে, ঠিক আছে, মায়ের অবস্থা খুব যে ভালো তা না, খেটে খুটেই বড় করেছে। সন্তানের একটুখানি একটু বড়লোক টড়লোক বন্ধু টন্ধু হয়েছে, তারা পার্টি, তারা এরকম ধরনের ঘরে একটা পার্টি করছে। তার মধ্যে তার মা ঘরের ওই পার্টির পার্টি করার যে ঘরটা সেখানে ঢুকে পড়েছে।
হুম
যে ওই মা ঢুকে পড়েছে পার্টি করা ঘরটায়, যে সন্তান সে খুব বিব্রত বোধ করছে, সকলের সামনে বলতে হবে এটা আমার মা, ঠিক আছে। তখন ও বলেছে, মানে দেখেছি নিশ্চয়ই সিনেমাটা পড়েছে, কাজের লোক বললো, বলে যাও এখান থেকে যাও কাজের লোক।
হুম
এই সিনেমাটার যে মধ্যে যে জিনিসটা, আমি যেন প্রসেনজিতের ওই why are you speaking Bengali here, আমি ওইটা জিনিসটা দেখতে পেলাম। আর এটা কিন্তু অনেকে এটা দেখে রাগ হয়েছে, কিন্তু আমি সকল বাঙালিকে বলছি প্রসেনজিৎ তো ভয়ঙ্কর দোষ করেছে, কিন্তু সকল বাঙালিকে আরেকটা জিনিস ভাবতে বলছি, প্রসেনজিৎ তো আমাদের বাইরের কেউ নয়। যে কারণে তার নিজের ভাষা এবং নিজের আত্মপরিচিতি এবং স্বজাতি সম্বন্ধে হীনমন্যতা জন্মেছে, সেই হীনমন্যতা কি অনেক বাঙালির মনেও জন্মায়নি রোজ? আমি আপনাকে উদাহরণ দিয়ে বলছি, এই মুহূর্তে যে ইন্টারভিউটা দিচ্ছি,
হুম
এই মুহূর্তে এই পশ্চিমবাংলার রাজধানী কলকাতা শহরে এক একটা খাবার ডিশ, ঠিক আছে, যেখানে ধরুন আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা এক একটা খাবারের ডিশ, এরকম যতগুলো হোটেল রেস্টুরেন্ট আছে, সেখানে যতগুলো বাঙালি বসে আছে এই মুহূর্তে, তারা ওয়েটারকে কতজন বাংলায় অর্ডারটা দিচ্ছে, কতজন বা বাংলায় ডাকে ভাই শোনো তো, কতজন বলছে না কতজন বলছে please come, hello please, hello আইয়ে, হ্যালো স্যার শুনিয়ে, কতজন এইটা করছে বুঝতে পারছি? তাই বলছি যে একটা বিরাট যেটা ক্লেদ, একটা সাম্রাজ্যবাদ, হিন্দি সাম্রাজ্যবাদের ফলে বাংলার মাটিতে পুঁজি, চাকরি, বাজার, জমি সব কিছু যখন লুট হয়ে যায়, তখন অবশিষ্টাংশ যেটা পড়ে থাকে, পুঁজিহীন, স্বপ্নহীন, চেতনাহীন, স্পর্ধাহীন যে জাতি, তখন তার মধ্যে কিন্তু একটা এই প্রসেনজিতের মানে এই যে ভয়ঙ্কর দগদগে ঘাটা, এর প্রকাশ যেরকম একটা হলো প্রসেনজিতের এই নিজের সম্বন্ধে হীনমন্যতা, ঠিক আছে, যার ফলে সে বলে। আবার একই সঙ্গে এই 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 রোগের সে একটা প্রকাশ, একটা উপসর্গ, আবার এই উপসর্গ আরো অনেক আমার আপনার মধ্যে খুঁজে পাবেন। এখানে আবার বাংলা বলবো, ঠিক আছে, এখানে মানে যেরকম আমি আজকেই দুপুরে ওই মা যখন বাংলা সিরিয়ালগুলি খুব দেখে, সেখানে একটা সাহেব, কোন সিরিয়াল জানি না, বড় বড় কথা না কোন সিরিয়ালটা নামটা, সাহেব দেখাচ্ছে সাজিয়ে, সে নাকি আমাদের যার বাড়ি বাড়িতে খাবে, তো তাদের বাড়িতে একজন কাজের মেয়ে আছে, সেই বোধহয় মেন ক্যারেক্টার, কারণ তাকে নিয়ে বুঝলাম কি হচ্ছে কি সব। তো সে দুপুরের খাবারে সব ভাত, শুক্তো, চিংড়ি মালাইকারি, মানে বাঙালি খাবার বানিয়েছে। তো বাড়িতে কজন যারা সাহেবকে দিয়ে প্লিজ কাম টু লাঞ্চ এইসব বলে, তারপরে যখন এটা দেখলো, কটমট করেছে, এই আছে, মানে যেন প্রেস্টিজ চলে গেল। এটাই তো প্রসেনজিতের সেই মুহূর্তটা। এইটা এটা হচ্ছে মানে why are you speaking Bengali here, ঠিক আছে, এর উত্তরটা হচ্ছে why is why is the Bengali food here. একই ব্যাপার কিন্তু, আলাদা কিছু না। অর্থাৎ আমি যেটা বলার চেষ্টা করছি এটা কিন্তু ব্যাপক। হ্যাঁ, ওই সিরিয়ালে তারা তারপরে খেয়ে খুব প্রশংসা করবে, ওরে বাংলা বাঙালি এবং বাংলা খাবারের মান বাঁচবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ভালো না লাগলে তাহলে কি আমরা নিজেদের বদলে নেব? আমার আত্মপরিচিতি
পজ করেছি।
আমার আমার আত্মপরিচিতি এটা কি আমাকে অন্য কেউ পছন্দ করবে কি করবে না তার উপর নির্ভরশীল? এটা কখনো হতে পারে?
চিঠিটা নিয়ে কি বলবেন, সংক্ষেপে শেষ করবো।
লাস্ট আরো আরো দু একটা কথা বলছি, সেটা তো বলবোই, দু একটা কথা বলি, এটা আসলে বলা বলা বোঝা দরকার। প্রসেনজিৎ একা নয়, জিৎ মদনানি আরেকটা এরকম একটা রয়েছে। সে ওপেন, এর আগে ইন্টারভিউতে ওপেন বলেছে যে তার প্রিয় বাংলা সিনেমার পরিচালককে এরকম জিজ্ঞেস করা হয়েছিল, একজন বাঙালি মহিলা, আচ্ছা যে সে এরকমভাবে রিল্যাক্স ভাবে বলছে আমি আসলে কোনো বাংলা সিনেমা দেখি না। কি ভয়ঙ্কর কথা, বাংলা সিনেমা দেখে তার পেট চলে, বুঝতে পেরেছো? এর থেকে আমাদের কি শিক্ষা? যে আমরা যাদের মাথায় তুলবো, হ্যাঁ অবশ্যই আমরা নায়ক তৈরি করবো, মাথায় তুলবো, বাঙালি যে ভয়ঙ্কর রিয়াকশন দিয়েছে লক্ষ্য করেছো প্রসেনজিতের এই ঘটনাটায়? তাহলে আগামী দিনে যারা এরকম তারকা হতে চান তারা কিন্তু বাঙালির এই ভয়ঙ্কর প্রতিক্রিয়াটা থেকে শিক্ষা নিন। এই বাংলা কিন্তু সেই বাংলা আর নেই যেখানে প্রসেনজিৎ এই কথাটা বলে পার পেয়ে যাবে, যেখানে জিৎ বলবে আমি দেখি না এবং তাকে মাথায় নিয়ে নাচবে। এটা কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বাংলা গঠন হচ্ছে। আগামী দিনে যারা তারকা হতে চায় এটা কিন্তু তাদের জন্য একটা শিক্ষার মুহূর্ত। এক। দুই, এটা কোন সময় দাঁড়িয়ে বলছে প্রসেনজিৎ? যে সময় বাংলা বলার জন্য সারা ভারত জুড়ে বিজেপি শাসিত রাজ্যে, এবং সেই মুহূর্তে প্রসেনজিৎ একটা বিজেপি শাসিত রাজ্যে রয়েছিল, যে রাজ্যে থেকে হাজার হাজার বাঙালিকে বাংলা ভাষা বলার জন্য পশ্চিমবঙ্গের বাঙালিকে অত্যাচার করা হয়েছে, পেটানো হয়েছে, জেলে রাখা হয়েছে, ফরেনার বলে বাংলাদেশে পুশিন করে দেওয়া হয়েছে। তারপরে তারা প্রমাণ হয়েছে তারা পশ্চিমবঙ্গের বাঙালি, তাই বিএসএফ ফেরত নিতে বাধ্য হয়েছে। সেই জায়গায় পরিপ্রেক্ষিত ভুললে হবে না। আজকে প্রসেনজিৎ যেটা বললো, why are you speaking Bengali here, Bengali ওই ভাষাটা হচ্ছে ভারতের বুকে এই মুহূর্তে একমাত্র ভাষা যেটা তুমি পাবলিকলি বললে তোমাকে ফরেনার বলা হয় এবং তার জন্য তোমার প্রাণ অবধি যেতে পারে। এরকম কিছু আর কিন্তু নেই। আজকে এমন নয় যে বাংলা একমাত্র ভাষা যা বর্ডার, কোনো বর্ডারের ওপারে সেই ভাষার লোক থাকে। তুমি পাঞ্জাবিদের দেখো, ওপাশে তাদের পাঞ্জাব রয়েছে, একই ভাষা। তাদের কি আমাদের এখানে শিখদের কি পাকিস্তানি বলে কেউ? রাজস্থানের যে মারোয়ারি ভাষা, ওপারে উমারকোট ইত্যাদিতে রাজস্থানি, এই রাজস্থানি ভাষা, কেউ তাদের কি মারোয়ারিদের কি কেউ পাকিস্তানি বলে? আজকে পাঞ্জাব, আজকে যে ইউপি বিহারের ওপর যে মৈথিলি, ভোজপুরি, অবধি ভাষার যে এলাকা, সেটা নেপালের মধেশ এলাকা, মধেশিয়া এলাকার মধ্যে সেই পুরো এলাকার এক্সটেনশন, একই এলাকা, ঠিক আছে, মাঝে ইন্দো নেপাল বর্ডার, তাদেরকে কেউ নেপালি বলে? আজকে নাগা হোক মিজো হোক, তাদের অর্ধেক ভারতে অর্ধেক বর্মায়। নাগা বা মিজোদের কেউ বর্মি বলে? আমাদের এই বিমল গুরুং থেকে শুরু করে যারা যে ভাষা বলে বর্ডারের ওপারে নেপালে তাদের সব একই ভাষা, তাদের বলে তোমরা ইন্ডিয়ান সিটিজেন না। অর্থাৎ এটা বাঙালির বিরুদ্ধে তামিলদের শ্রীলঙ্কা একই ভাষা, তাদেরকেও শ্রীলঙ্কান বলে।
বা তামিলদের শ্রীলঙ্কা।
অর্থাৎ কেউ যদি বলে, যেরকম ভাবে মমতা ব্যানার্জি বলার চেষ্টা করে মাঝে মাঝে লক্ষ্য করেছি যে এটা তো আসলে গুলিয়ে ফেললে চলবে না। আরে ভাই, কেউ গুলিয়ে ফেলে না, তোদেরকে ঘেন্না করে, আমাদেরকে ঘেন্না করে। এটা তুই যদি মানে মানে যদি চেপে যেতে চাস বা এর ওপর যদি মানে ঢাকতে চাস, ঢেকে লাভ নেই। বাঙালি এখন বুঝতে পারছে। এক, সেই সময় দাঁড়িয়ে এই যারা যারা লাত খাচ্ছে তাদের অনেকেরও কিন্তু তারকা হচ্ছে প্রসেনজিৎ। অনেকে তার সিনেমা দেখেছে, একটা রোল মডেল, একটা আইকন, তার কিন্তু অনেক দায়িত্ব। সে কতগুলো বাঙালি ছেলেমেয়ের, ইয়াং বাঙালি ছেলেমেয়ের আত্মবিশ্বাসে আঘাত করলো বলতো? আজকে মুর্শিদাবাদে কিছু কন্ট্রাক্টর এখন বলছে যে, আমি আমার কাছে খবর এলো, বলেছে যে বাংলা বলবি না বাইরে, এবং হিন্দির ক্লাস মানে হিন্দি শেখার চেষ্টা করছে তারা বাঁচতে। সেই রকম একটা পরিপ্রেক্ষিতে এই কথাটা হচ্ছে, কিন্তু এটা আমরা আকাশে একটা হাওয়ায় কথা হচ্ছে না, ঠিক আছে? এবং আমরা একটা চিঠি পাঠিয়ে, যেটা তুমি প্রথমে বললে, এবং অবশ্যই তাতে প্রিয় বুম্বাদা কথাটি রয়েছে, ঠিক আছে? সেই চিঠিটি পড়ে শোনাতে চাই, কারণ এর প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ। কারণ দিনের শেষে এই একটা ঘটনাকে কেন্দ্র করে তার যে পুরোপুরি যে তাকে মাপা হবে এটা যেমন চাই না, আবার বাঙালির সঙ্গে এই ঘটনাটা ঘটিয়ে সে যে একদম মানে পার পেয়ে যাবে, ঠিক আছে, এটাও আমি চাই না। তাই এতদিন তাকে যে ভয়েসে এতদিন তাকে যে ভয়েসে আমরা ডেকেছি, সেই ভয়েসেই আমরা ডেকে বলতে চাই যে প্রিয় বুম্বাদা। এটাই হচ্ছে শব্দ, যে প্রিয় বুম্বাদা। প্রিয় কেন? হ্যাঁ, সে এখনও প্রিয়, কারণ সে অনেক কিছু বাংলা সিনেমাকে দিয়েছে, ঠিক আছে, এবং অনেক সময় আমরা কাটিয়েছি তার সঙ্গে। আমরা কি বলছি, সম্প্রতি আপনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, যেখানে হিন্দি ছবির প্রচারে আপনি একজন বাঙালি সাংবাদিককে বাংলা ভাষায় প্রশ্ন করতে নিষেধ করেছেন। এটি শুধু বেদনাদায়ক নয়, বরং অপমানজনক বাঙালি সংস্কৃতির প্রতি। আপনি তো এই বাংলার মাটি থেকেই বিনোদন জগতে পা রেখেছেন। বাংলা সিনেমার মাধ্যমেই আপনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয়েছেন, আমাদের বুম্বাদা, আমাদের মহানায়ক। অথচ আপনি কিভাবে বাংলা ভাষাকে আড়ালে ঠেলে দিতে পারেন? কেন আপনি বাংলা ভাষার প্রশ্ন করতে বারণ করবেন? আপনি কি হিন্দির মুখাপেক্ষী হয়ে গেলেন? কারণ সে তারপরে হিন্দি বলতে শুরু করে। ওটা কিন্তু মহারাষ্ট্র, ওটা ইউপি বিহার নয় যে আমি লোকাল ল্যাঙ্গুয়েজ, লোকাল লোকের ভাষায় কথা বলছি, ঠিক আছে? এবং এই চিঠিতে আমরা যে এই প্রসঙ্গগুলোও তুলেছি যে ভাই কমলা হাসান তামিল সিনেমার, সে পৃথিবীতে যেখানে থাকুক, তাকে যেটা তামিল একজন সাংবাদিক যদি প্রশ্ন করতো, সে বলতো why are you speaking Tamil? ঠিক আছে? ও কমলা হাসানের মানে আর ফিরতে পারতো না তামিলনাড়ুতে, আর ও ভাবতেও পারতো না যে এই অদ্ভুত কাজটা সে করতে পারে, কারণ তামিল জাতির ওপর সাম্রাজ্যবাদী আগ্রাসন এতটা ভয়ঙ্কর নয় যে তাদের এই হীনমন্যতাটা তৈরি, এটা ভাবতেই পারে না, চিন্তার মধ্যে আসবে না। পৃথিবীতে যে কোনো জায়গায় ইনক্লুডিং পশ্চিমবঙ্গে হিন্দি সিনেমার প্রমোশন করতে আসে না? আসে তো, আসে তো, নানা লোকে আসে। বা হিন্দি সিনেমার প্রমোশন না হোক, এমনিতেও কত হিন্দিভাষী স্টার ফার ইত্যাদি আসে, তাদেরকে তখন কি হিন্দি ভাষায় প্রশ্ন করলে তারা বলে এখানে হিন্দি কেন, এটা তো পশ্চিমবঙ্গ, এরকম কখনো হয়? মানে বুঝতে পারছো আমরা কোথায় হারিয়ে ফেলছি জিনিসটা। এবং লাস্টে আমরা যেটা বলেছি, আমরা বিশ্বাস করি আপনি হৃদয়ে একজন বাঙালি, কারণ তখন আশা রাখতে হবে, ঠিক আছে? কারণ সে অনেকের আইকন কিন্তু, তাই এই আচরণের জন্য বাংলার মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইবেন, এইটা হচ্ছে আমাদের শর্ত। এবং ভবিষ্যতে বাংলা ভাষা, বাংলা সিনেমা, বাঙালি বাঙালি সংস্কৃতির পক্ষে আরও গর্বিত, দৃঢ় ও দায়িত্বশীল হবে। এটা আমাদের মাতৃভাষা, এটা আমাদের মাতৃভূমি, ঠিক আছে? জয় বাংলা। এটা আমরা এই চিঠিটা দিয়েছি।
এবং আশা করছেন ক্ষমা চাইবেন।
আশা করছি ক্ষমা চাইবে, কিন্তু সবচেয়ে বেশি আশা আমাকে যেটা দিয়েছে সেটা হচ্ছে বাঙালির রিয়াকশনটা। বাঙালি কিন্তু আর মেনে নিচ্ছে না, বাঙালি আর মেনে নিচ্ছে না। মনে আছে একবার সেই যে একটা বলেছিল সেই হিন্দি গান চালাও টিসিএস ক্যাম্পাসে, ঠিক আছে?
হুম।
তখন ইমন বলেছিল যে হিন্দি হিন্দি ভোজপুরি এসব হবে না, এটা বাংলা, ঠিক আছে? তখন ক্রাউড একদম ইয়ে হয়েছিল। ওইটাই আমাদের আশা। আমরা কিন্তু রিয়াকশানে বাঙালি কিন্তু জিতে গেছে আসলে। অনেকে একজন আমাকে জিজ্ঞেস করছিল যে আচ্ছা এর ফলে বাংলা ভাষা কি অপমানিত হলো? আমরা একটা ব্যক্তির ওপর এরকম একটা ভাষা, একটা জাতি, বিশ্বের পঞ্চম বৃহত্তমেরা এত ইয়ে হয় না, কিন্তু এটা একটা গভীর অসুখের একখানা তোমার প্রকাশ, যে তোমার ভাষার থেকে যারা সবচেয়ে বেশি আয় করছে, কবি সাহিত্যিকদের থেকে তো প্রসেনজিৎ বেশি আয় করে, সে যদি এরকম করে তার মানে তার আত্মবিশ্বাস কত তলানিতে নিজের ভাষা সম্বন্ধে ভাবো। তার মানে একটা শ্রেণীর মানুষের কাছে যেরকম ধরো এই ধরো এই যে তুমি যদি এসব তথাকথিত যারা বাংলা সিনেমার কিছু কিছু স্টার ফার আছে, তাদের যদি তুমি ইনস্টাগ্রাম এইসবে যাও, তারা ধরো নিজেদের মধ্যে আমোদ আহ্লাদ করছে, পার্টি করছে, অনেক রিল মিল দেয়। খুব রেয়ার দেখবে যে এই রিলের ব্যাকগ্রাউন্ডে তারা কোনো বাংলা গান চালাচ্ছে, ঠিক আছে? তার মানেটা কি? এটা যখন একটা দর্শক দেখে সে কি মনে করবে, আচ্ছা আমি একে দেখে খুশি হই, আনন্দ পাই, আর এ অন্য কিছু দেখে আনন্দ পায়, তাহলে মাঝে কেন আমি ওটা দেখেই আনন্দ পাই, আমিও তাহলে ওইটা দেখেই আনন্দ পাওয়ার কথা, এর যদি ওটা দেখে আনন্দ পাওয়ার কথা হয় তাহলে আমি একে দেখছি কেন?
তাই না? আবার এটাও সত্য, একটা অন্য রকম আবার কিন্তু এই সময়, এগুলো আসলে খুব মন্থনের সময়, যখন এই প্রসেনজিতের মাধ্যমে এই ক্লেদ প্রকাশ পাচ্ছে, সেই একই সময় কিন্তু তথাগত মুখোপাধ্যায় রাস তৈরি করছে, সেই একই সময় সৌম্য সেনগুপ্ত বাংলার মুখ আমি দেখিয়াছি তৈরি করছে, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু জটিল মন্থনের সময়, এটা একটা সংঘাতের সময় বলবো না, এটা একটা বদলাচ্ছে একটা পুরানো পৃথিবী, যে পৃথিবী একটা পুরানো বাংলা, যে বাংলা হিন্দির দ্বারা নিপীড়িত হয়ে তার সামনে আত্মসমর্পণ করে টিকে থাকার চেষ্টা করছে, ঠিক আছে? আরেকটা বাংলা যে এই হিন্দি সাম্রাজ্যবাদের সামনে আত্মসমর্পণ না করে প্রতিস্পর্ধার মধ্যে বাঁচার চেষ্টা করছে। এটা আগে এই অংশটা ছিল না, আগে শুধুই ছিল আত্মসমর্পণের একটা দীর্ঘমেয়াদী গল্প। তাই প্রসেনজিৎ যে কথাটা বলেছে, ওটা তো আবার আমাদের অনেকেরও মনের মধ্যে মনের মধ্যেই আচরণটা রয়েছে, তোমায় বললাম না?
বেশ,
ফলে প্রসেনজিৎ সেটা ওইভাবে বলে দিয়েছে। আবার এই যে প্রতিস্পর্ধাটা যেটা হচ্ছে, প্রসেনজিৎকে ছি ছি হচ্ছে, এত মিম বেরোচ্ছে, রিল বেরোচ্ছে, ওটা ওই নতুন বাংলাটা, এই বাংলাটাই ভবিষ্যতের বাংলা, এই বাংলাটাই বাঙালি জাতীয়তাবাদের বাংলা, এই বাংলাটাই বাংলা পক্ষ করতে চায়।
Thank you.